শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয়োহধ্যায় সাংখ্যযোগ। ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবার্জুন, নির্দ্বন্দ্ব নিত্যসত্ত্বস্থ নির্যোগক্ষেম আত্মবান। হে অর্জুন, বেদসমূহ ত্রৈগুণ্য বিষয়ক, তুমি নিস্ত্রৈগুণ্য হও, তুমি নির্দ্বন্দ্ব, নিত্যসত্ত্বস্থ, যোগক্ষেমরহিত ও আত্মবান হও। যাবনর্থ উদ্যাপনে সর্বত্র সংপ্লুতোদকে তবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানীত। ব্যাপীকৃতাগ্রাদিতে ক্ষুদ্র ক্ষুদ্র জলাশয়ে যে প্রয়োজন সিদ্ধ হয়, এক বিস্তীর্ণ মহাজলাশয়ে সেই সমস্তই সিদ্ধ হয়। সেইরূপ বেদোক্ত কাম্য কর্মসমূহে যে ফল লাভ হয়, ব্রহ্মবেত্তা ব্রহ্মনিষ্ঠ পুরুষের সেই সমস্তই লাভ হয়। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভূর্মা তে সঙ্গোঽস্ত্বকর্মণি। তোমার অধিকার কর্মেই, কর্মফলে কখনও তোমার অধিকার নাই। কর্মফল যেন তোমার কর্মপ্রবৃত্তির হেতু না হয়, কর্মত্যাগেও যেন তোমার প্রবৃত্তি না হয়। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা ধনঞ্জয়, সিদ্ধ সিদ্ধৌ সাম্যো ভূত্বা সমত্বং যোগ উচ্যতে। হে ধনঞ্জয়, যোগস্থ ইহাই ফলাসক্তি বর্জন করিয়া, সিদ্ধ ও অসিদ্ধি তুল্যজ্ঞান করিয়া তুমি কর্ম করো। এইরূপ সমত্ব বুদ্ধিকেই যোগ কহে। দূরেণ হ্যপরং কর্ম বুদ্ধিযোগাৎ ধনঞ্জয়, বুদ্ধৌ শরণমিচ্ছন্ কৃপণাঃ ফলহেতবঃ। হে ধনঞ্জয়, কেবল বাহ্যকর্ম বুদ্ধিযোগ অপেক্ষা নিতান্তই নিকৃষ্ট। অতএব তুমি সমত্ব বুদ্ধির আশ্রয় নাও। যাহারা ফলের উদ্দেশ্যে কর্ম করে, তাহারা দীন, কৃপার পাত্র। বুদ্ধিযুক্তো যাহাতীহ উভয়ে সুকৃত দুষ্কৃতে, তস্মাৎ যোগায় যুধ্যস্ব যোগঃ কর্মসু কৌশলম্। সমত্ব বুদ্ধিযুক্ত নিষ্কাম কর্মী ইহলোকেই সুকৃতি দুষ্কৃত উভয়ই ত্যাগ করেন। সুতরাং তুমি যোগের অনুষ্ঠান করো, কর্মে কৌশলই যোগ।
কর্মজং বুদ্ধিযুক্তা হি ফলং ত্যক্ত্বা মনীষিণঃ। জন্মবন্ধ বিনির্মুক্তাঃ পদং গচ্ছন্ত্যনাময়ম্। কর্মজনিত সকল আবদ্ধ হন না, সমত্ববুদ্ধিযুক্ত জ্ঞানীগণ কর্ম করিলেও। সুতরাং তাঁহারা জন্মরূপ বন্ধন অর্থাৎ সংসার বন্ধন হইতে মুক্ত হইয়া সর্বপ্রকার উপদ্রবরহিত বিষ্ণুপদ বা মোক্ষপদ প্রাপ্ত হন।